قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء।
আমার ডাক্তার নজরুল ইসলামকে ওয়াইস কুরনি ভাই ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
ওয়াইস কনি ভাই, that is আমি যাকে মেন্টর হিসাবে ওনাকে মেনে নিয়েছি সেটা তো, এবং ওনার কাছ থেকে যেটা সবচেয়ে পাওয়া এবং ওনার উপদেশ এবং কিছু।
কয়েক মাসের টপ সেলার সম্মানিত টিম লিডার মৌলানা ওয়াইস কুরনি সাহেবের আজকের এই ডাইনামিক টিম নিয়ে অনুষ্ঠিত মিটিং শুরুর পূর্বে সবাইকে আমি একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করেও আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। এ পর্যায়ে আমরা আমরা যাচ্ছি শুরুতে।
আল্লাহ আমাদের আব্বা মা আপনজন যারা কবরে আছে সকলকে জান্নাতের মেহমান বানায় দিন আল্লাহ। আপনি আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
খাস করে মাহবুদ, আপনি হালাল রুজির জন্য বলেছেন, এই যে ব্যবসা প্রতিষ্ঠান Elite Venture Global Ltd, এটি আমাদের জানা মতে, আমাদের জ্ঞান মতে আল্লাহ একটি হালাল প্রতিষ্ঠান, হালালভাবে সকলকে খেদমত করার তৌফিক দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
হালাল রুজির মাধ্যমে এই কোম্পানি এবং সদস্য যারা সকলকে লাভবান হওয়ার দুনিয়া ও আখিরাতের কামিয়াব দান করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী এই কোম্পানির প্রচার প্রসার আল্লাহ আপনি ছড়াই দিন, সুনাম শৌকত বাড়াই দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
যারা খেদমত করছে।